কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো PEGUSUS ইন্টারলক ওভারলক যে অটো মডেলটা, এই মডেলের কিভাবে নিডল স্পিড কমানো যায়। তো অতি স্পিড থাকলে আমাদের অনেক সময় মেশিনের সমস্যা হয়, এই স্পিডটা কিভাবে কম্পিউটারের মাধ্যমে মনিটরে কমানো যায় সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্মানিত দর্শক, আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সর্বপ্রথম কোন জায়গায় কোন কত নম্বরে স্পিড বেশি হলে মেশিন বেশি চলে। আমি ফি থ্রিতে যাব, ফি থ্রিতে যাইয়া ইন্টার চাপ দিব। ইন্টার চাপ দেওয়ার পর আপনারা দেখতেছেন এখানে পাঁচ হাজার স্পিড আছে। তো যদি এই ফি থ্রিতে পাঁচ হাজার স্পিড থাকে তাহলে মেশিন হেভি স্পিডে চলবে, নিডল স্পিড হেভিতে চলবে। তা আমরা এখানে স্ট্যান্ডার্ড তিন হাজার রাখবো। এই স্ট্যান্ডার্ড তিন হাজার করি আমরা নর্মালভাবে মেশিন চালাবো। আপনারা দেখতেছেন আমি এখন স্ট্যান্ডার্ড তিন হাজার করব। তিন হাজার করার পরে প্লাস মাইনাস করে ফি থ্রিতে যাই, তিন হাজার করছি। তিন হাজার করার পর ইন্টার বাটন দিয়ে সেভ করে দিচ্ছি। সেভ করার পরে এখন আমি মেশিন আপনাদেরকে চালিয়ে দেখাবো। এখন মেশিন বেশি স্পিড বেশি স্লো চলবে না, মোটামুটি যতটুকু দরকার অতটুকু অবস্থায় চলবে। তো সম্মানিত দর্শক, এখন আর কোনো সমস্যা নাই, সুন্দরভাবে মেশিন চলতেছে, অপারেটর কাজ করতেছে। তো দোয়া করবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য এখানে বিদায়।